Hello guys, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, মানে যে আমার সবটা জুড়ে, যে আমার সব, আমার পুরো পৃথিবী জুড়ে রয়েছে, তাকে নিয়েই আজকের ভিডিওটা। তো এখন আমি হচ্ছে স্নান করে নিয়েছি, কারণ বৃষ্টিতে ভিজে গেছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম যখন ভিজেই গিয়েছি তখন স্নানটা সেরে নিই। তারপর ভালো করে টাওয়াল দিয়ে মাথাটা মুছে নিলাম, শুকনো করে নিয়ে চুলের মধ্যে টাওয়ালটা বেঁধে নিলাম। এবার আমি সিঁদুর পরে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে আসল যে ঘটনাটা, মানে যাকে নিয়ে আজকে আমার এই ভিডিওটা, সেটা শুরু করব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই যে বাইরে কেমন বৃষ্টিটা হচ্ছে। দাঁড়াও, এই দেখো, দেখছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আকাশটা দেখো পুরো কালো, কিন্তু কি সুন্দর লাগছে না আকাশটা। এই দেখো, দেখছো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো। তো চলো আমি শুরু করি ভিডিওটা। এই যে আজকের ভিডিওটা এনাকে নিয়েই, আমার ছেলে, এটা হসপিটালে থাকাকালীন। দেখো কি সুন্দর ঘুমোচ্ছে না। আর এটা যখন আমাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসেছিল তখনের, আমার হাতের মধ্যে মাথা রেখে ঘুমাচ্ছে। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে না, সোনা মা, পোজ দিয়ে দিয়ে ঘুমায়। ও, ওর নামটাই তো বলা হয়নি তোমাদের, ওর নাম আদ্রিত, আদ্রিত কয়াল। আর এই যে এখানে আদ্রিত মাম্মার কাছে আদর খাচ্ছে, মাম্মা ওকে হামি দিচ্ছে, আদর করছে, আদর খেতে খুব ভালোবাসে। আর এই যে এখানে ওকে মেয়েদের জামা পরিয়ে মেয়ে সাজিয়ে দিয়েছি। এই ছবিটা আমার ভীষণ প্রিয়, দেখো কি সুন্দর হাসছে না, ওর হাসিটা খুব মিষ্টি। আর এই ছবিগুলো আমার জন্মদিনে, মানে ও হয়েছে পনেরোই মে দু হাজার একুশ, আর আমার জন্মদিন ঠিক তার পরের মাসে জুনের কুড়ি তারিখ, ওকে নিয়ে তোলা কিছু ছবি। আমার সোনাই, ও আমার সবটা জুড়ে, ওকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। আর এই ভিডিওটা যখন ও আঙুল খাওয়ার চেষ্টা করতো, মানে মুখে আঙুল দেওয়ার জন্য চেষ্টা করতো, কিন্তু কিছুতেই নিতে পারতো না, কি রেগে যেত, আর আমরা সবাই হাসতাম ওকে দেখে। দেখো কাণ্ড দেখো।
খেলা করছে এখন শুয়ে শুয়ে। আর দেখো মুখে আঙুল দেওয়ার চেষ্টা করছে, পারছে না কিছুতেই, রেগে যাচ্ছে। আর এটা মুখে আঙুল দেওয়া শিখে গেছে, সারাক্ষণ মুখে আঙুলটা দিয়ে চুষবে। দুষ্টু একটা, যেন ওকে খেতে দেওয়া হয় না। এই দেখো পোজ দিয়ে ঘুমাচ্ছে। আর এটা দেড় মাসে ওর ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন দিয়েছে, ব্যথা করছে তাই কাঁদছে। এখানে দেখো না, মুখে আঙুল দিয়ে চুপ করে টিভি দেখছে মন দিয়ে, দুষ্টু, শান্ত হয়ে ঘুমো করছে। আর এটা যখন ও প্রথম মাম্মা বলতে শিখেছে, কি ভালো লাগতো ওর মুখে মাম্মা ডাকটা শুনতে। সারাদিন মাম্মা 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 মাম্মা। দুষ্টু এখন খেলা করছে পাপার সাথে, পাপা রাগাচ্ছে ওকে আর খালি বলছে মাম্মা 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 মাম্মা। আর এই যে এখানে দুষ্টু ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, আমার সাথে এখন খেলা করছে। দেখো না মাম্মা মাম্মা করছে। আমার এই ছোট্ট আত্মাটা কিন্তু খুব দুষ্টু, ভীষণ দুষ্টু। সারাদিন এত দুষ্টুমি করে মানে তোমরা ভাবতেও পারবে না। দেখো না, দেখো কি করছে, মানে সারাক্ষণ ও কিছু না কিছু করতেই থাকে, এক মিনিটও স্থিরভাবে মানে বসতে দাঁড়াতে পারে না। সারাদিন ও কিছু না কিছু করে। দেখো না, দেখো দেখো, মানে ফোনটাকে নেবে বলে কি করছে আমার হাত থেকে।
কাক কিরম ডাকে?
দুষ্টু বুড়ো নাম দিয়েছি। দেখো সব জানে কিন্তু, কাক কেমন ডাকে, কোকিল কেমন ডাকে, বউ কেমন ডাকে, মিয়াও কেমন ডাকে, সব জানে, সব বলতে পারে।
কোকিল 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 কিরম ডাকে? কোকিল কোকিল কিরম ডাকে?
কিন্তু দেখো ইচ্ছে করে দুষ্টুমি করছে, মানে বলবে না,
ম্যাও কিরম ডাকে? ম্যাও ম্যাও
এটা খেলা পেয়েছে,
ম্যাও কি বলে? ম্যাও কি বলে?
ইচ্ছে করে করছে ওগুলো। দুষ্টুমিতে একেবারে সেরা,
বউ বউ কোকিল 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 কিরম ডাকে বলতে পারবি নাকি?
আমাদের সবাইকে একদম নাচিয়ে ছেড়ে দেয়।
মামা কে ফোন করেছিল? পাপা। পাপা ফোন করেছিল।
পাপা ফোন করেছে, বলছে মাম্মা পাপা ফোন করেছে, পাকা বুড়ো।
কে ফোন করেছিল? পাপা।
এটা হচ্ছে দুর্গাপুজোর সময়। এটাও, এটা আমরা দুর্গাপুজোতে ওকে নিয়ে বেরিয়েছিলাম একদিন, সেই ছবি।
আর এটা হচ্ছে আমার ছোটো মাসির বাড়িতে খুব বড় করে লক্ষ্মী পুজো হয় গ্রামের বাড়িতে, তো সেখানে গিয়েছিলাম। দেখো না, ফাঁকা রাস্তাতে একদম মানে সারা রাস্তা দৌড়াদৌড়ি করছে। ছাড়া পেলে খুব খুশি, মানে ওর থেকে মানে খুশি তখন আর কেউ নেই। মুখটা দেখো না, মানে মনে হয় একেবারে আলু সেদ্ধ করে দিই চটকে। এ দেখো অভিমান হয়েছে। এখানে মেয়ে সাজিয়ে দিয়েছি, দুটো টিকি বেঁধে দিয়েছি, পাঞ্জাবি পরে ভৌ ভৌ নিয়ে মন্দিরে বসে আছে। এই ভৌ ভৌটা ওর খেলার সাথী, সারাক্ষণ ওর সাথে থাকে, ওকে নিয়ে ঘুমায়, ওকে ছাড়া ওর ঘুম আসে না। কোলের কাছে জড়িয়ে ধরে বুবু নিয়ে ঘুম করবে। দেখো না কেমন ঘুম করছে। আর এটা বাবার সাথে ঘুরতে বেরোবে, ওই জন্য খুব মজা। মানে কেউ ঘুরতে নিয়ে গেলে মানে তখন খুব ভালো, খুব আনন্দ। আর এই যে এখানে স্যান্টা সাজিয়ে দিয়েছি। এটা আমার রসগোল্লা, লালটুস, গোলুমোলু। মন্দিরে ঘন্টা দেখছে ওপরে, ওপরে ঘন্টাটার দিকে সারাক্ষণ দেখতে থাকে, সারাক্ষণ তাকিয়ে থাকে। আর হাসিটা কেমন, আর রসগোল্লা। এইটা আমার হিরো বাবু, একেবারে হিরোর মতো পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। পাঁচিলে তুলে দিয়েছে, মুখটা দেখো না, ভয় পাচ্ছে, প্রচণ্ড ভীতু, যেমন ভীতু তেমন দুষ্টু।